সালামু আলাইকুম গতকালকে থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন বঙ্গবন্ধুর খনি মেজর ডালিম যিনি প্রায় পঞ্চাশ বছর পর কেউ বলছেন বাট উনিশশো টু আমরা চব্বিশ হলে বা পঁচিশ পঞ্চাশ বছরের কাছাকাছি সময় পরে তিনি যে লাইভে এসেছেন প্রায় আট লক্ষ মানুষ তার লাইভ দেখেছে সরাসরি ইউটিউব সম্ভবত একটা নতুন কি বলা হয় যে মাইল ফলো কেউ যুক্ত করেছে যাই হোক গতকালকে বিষয়গুলো আলোচনা করেছেন সামগ্রিক আলোচনাকে আপনি যদি একটা প্ল্যাটফর্মে আনেন এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ বা মতামত এখানে আওয়ামী লীগ বিএনপি জামায়াত ইসলাম তিনটা দলের মধ্যে এই ইন্টারভিউতে আসলে উপকৃত হয়েছে কারা জামায়াত ইসলাম বলেন যে ভাই কিভাবে জামাত ইসলাম তিনি তো জামাত নিয়ে কোনো কথা বলেন নাই জি এটাই হচ্ছে বড় কথা জামাতের ভূমিকা নিয়ে তিনি তেমন কোনো কথা বলেন নাই আর তার টোটাল আলোচনার মধ্যে বিএনপি সম্পর্কে এতদিন যে জিনিসগুলা মানুষ জানতো না তিনি কিন্তু সেইগুলা এখানে প্রকাশ করলেন যেমন প্রথমত যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছেন এটা একটা ইস্যু সামনে আসলো ক্লিয়ার করে দিয়ে গেলাম নাম্বার টু হচ্ছে আওয়ামী সম্পর্কিত তো তার অনেক নেগেটিভ বক্তব্য আছে যার কারণে বঙ্গবন্ধুকে সহ বিভিন্ন বা তিনি বলছেন যে একটা অভ্যুত্থান ছিল সেই অভ্যুত্থানে শেখ মুজিবুর রহমান তিনি নিহত হয়েছেন সেটা আলাদা পার্ট এর বাহিরে ওনার স্ত্রীকে শেখ কামাল অপহরণ করেছে এই বিষয়টা কিন্তু তিনি ওনাকে ক্লিয়ার করে গেছেন যে আসলে ঘটনার পেছনে শেখ কামাল কোনো ক্যারেক্টারে ছিল না ছিল গুলাম গাজী সম্ভবত যে ব্যক্তির নাম বলছিলেন আর এখানে আরেকটা বিষয় তিনি যেটা ক্লিয়ার করেছেন যে বঙ্গবন্ধুর পরিবারের সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল এটা হচ্ছে আরেকটা বিষয় এবং কি আহ পঁচিশ বছরে তাদের যে প্ল্যান ছিল সেই প্ল্যানে আপনার শহীদ প্রেসেন জিয়াউর রহমান তিনিও একজন প্ল্যানের পার্টনার ছিলেন এগুলো তার মুখের কথা আরেকটা কথা তিনি বললেন কি যে জিয়াউর রহমান তিনি বাংলা লিখতে জানতেন না এটাও কিন্তু আমরা যে জাতি হিসাবে আমরা প্রথম জানলাম তাই না যে তিনি বাংলা লিখতে জানতেন না আরেকটা বিষয় হচ্ছে শহীদ প্রেসেন জিয়াউর রহমানের যে কয়েকটা ছবি খুবই ভাইরাল তিনি কাঁধে কোদাল নিয়ে একটা ছবি তিনার আছে খাল খননের সম্ভবত গেঞ্জি পরে তো এই ছবিটা কি নিয়েও তিনি এক ধরনের কথা বলেছেন যে বাহিরে আপনারা যা দেখছেন এগুলো ছিল আউটলুকিং বাট ভেতরে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি অনেক সেনা অফিসারদের জীবনও নিয়েছেন সংখ্যাটা কয়েক হাজার সম্ভবত বলছিলেন তারপর যখন চায়নাতে গিয়া ওনাকে বলছিলেন যে আবার চলে আসার জন্য তো তিনি তখন বলছিলেন যে আমার সাথীদের রক্তের উপর দিয়ে মারিয়ে আমি আপনার এই ডায়নাস্টির পার্টনার হইতে চাই না বা আমি গুলির মুখে পড়তে চাই না পাশাপাশি বেগম খালেদা জিয়াকে নিয়েও তিনি একটু আক্ষেপের কথা বলেছেন আপনার যদি খেয়াল করে থাকেন একদম শেষ দিকে তার যে প্রিয়তম স্ত্রী ছিল নিম্মি হ্যাঁ তো তিনি যখন ক্যান্সারে আক্রান্ত স্টেজ টু আর থ্রিতে সর্বশেষ দুই হাজার পাঁচের দিকের মনে ঘটনা বিএনপি ক্ষমতায় ছিলেন তো তিনি বলছিলেন যে ওনার পাসপোর্টটা দেওয়া হয়নি বলা হয়েছিল ম্যাডামের সামনে যাইতে বাট নিম্মি যিনি ছিলেন ওনার যে চরিত্র গতকালকে আমরা শুনলাম বোঝাই যাচ্ছিল যে বিপ্লবী ক্যারেক্টার ছিলেন যে বঙ্গবন্ধুর সামনে তিনি যে ভাষায় কথা বলতেন বিপ্লবী ক্যারেক্টার ছাড়া সম্ভব না তো সেই জায়গা থেকে তিনি ঝুঁকেন নাই পাসপোর্টের জন্য তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে তিনি না ঝুঁকের কারণে তার পাসপোর্টটা পাইতে দেরি হয় আর যখন তিনি পাইছেন তখন তার ক্যান্সার স্টেজ ফোর এই টোটাল আলোচনা আরো অনেক কিছু এখানে মেটিকুলার প্ল্যান প্ল্যান আমরা যতটুকু বুঝলাম ইতিহাসের নতুন অনেক কিছু আমরা এখানে দেখলাম সত্য মিথ্যা তিনি জানেন আল্লাহ জানেন বাট তারই টোটাল আলোচনার মধ্যে বিএনপির অনেকটা ক্ষতি তো হয়েছেই হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের তার ক্ষতি হবে কি তাহলে বাকি আছে জামাত ইসলাম এই ইন্টারভিউতে জামাত ইসলামের জন্য একটা পজিটিভিটি তৈরি হয়েছে এটা আমার কাছে মনে হয় কারণ জামাতকে নিয়ে এখন আলোচনাও ছিল না সমালোচনা ছিল না বিএনপি আওয়ামী লীগ ছিল পাশাপাশি সবান্যকদের উদ্দেশ্যে তিনি যে বার্তাটা দিয়েছেন বিপ্লবী বার্তা যে মানে এই বিপ্লবকে কিভাবে সামনে থেকে আগাইতে হবে শক্ত হাতে কিভাবে লাইগা থাকতে হবে ইভেন এটা ফসল কিভাবে ঘরে তুলতে হবে টোটাল এই প্রক্রিয়াটায় টোটাল এই প্রক্রিয়াটায় সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত এখানে হতে যাচ্ছে বিএনপি আর এটার একটা পলিটিক্যাল ফায়দা পাচ্ছে জামাত মেজর ডালিম সম্পর্কে এতদিন যাবত আওয়ামী লীগেরই শুধুমাত্র একটা ক্ষোভ ছিল যেহেতু সপরিবার উনিশশো সালে তিনি এবং তার সাথীরা যে কোনোভাবে তারা এটা ব্যাখ্যা করুক বাট একটা নৃশংস হত্যাকাণ্ড তো চালিয়েছে এটা অস্বীকার করার সুযোগ নেই তো আওয়ামী লীগের যে এতদিন এই সাক্ষাৎকারের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে ওনার যে বক্তব্যগুলো ছিল সেখানে আপনি পজিটিভ কোনো দিক খোঁজে পাবেন না টেকনিক্যালি ব্যাসিক্যালি এখানে তিনি যে যে অ্যাঙ্গেলেই কথা বলেছেন সবগুলো কথা কিন্তু বিএনপির রাজনৈতিক যে ইমেজ বা জিয়াউর রহমানের যে ইমেজ ছিল বা বেগম খালেদা যে ইমেজের মধ্যে কিন্তু একটু টাচ করে গেছে নেগেটিভলি টাচ করে গেছে সুতরাং এটার একটা পজিটিভলি অবস্থান তৈরি হয়ে গেছে জামাতের জন্য কারণ তিনি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের প্রয়োজনীয়তার কথা বললেন ভারতের কথা বললেন জামাত আসলে কি ভূমিকা রাখছিল যাদেরকে আমরা চিনি বা ইতিহাস যেটা সাক্ষী দেয় এখন পর্যন্ত লিভিং লিজেন্ডরা তো সেখান থেকে একটা বিষয় আসলো আবার তাজউদ্দিন উদ্দিন আহম্মদ সম্পর্কেও কিছু বক্তব্য কিন্তু টেকনিক্যালি যেটা আসলো আমরা কিন্তু এটা পজিটিভ পেলাম না ঠিক আছে তো সবকিছু মিলিয়ে মেজর ডালিম তিনি কালকের ইন্টারভিউর মাধ্যমে জামাতের জন্য একটা পজিটিভ ভাইপ ক্রিয়েট করে গেছেন জামাতে তারা অনেকে দেখলাম কমেন্টে যে আমাদের নামে কোনো দেখছো আলোচনা নাই সমালোচনা নাই আহ বা সেই না এরকম নানান হিউজ একটা মানুষ দেখছে অলরেডি মনে হয় পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষ দেখছেন গতকালকে ওনার ইন্টারভিউ আহ তো দেখা যাক আসলে এটা হয়তো সামনে কি ঘটতে যাচ্ছে কি ঘটবে তিনার এই লাইভ কতটুকু ইফেক্ট ক্রিয়েট করবে সেটা হচ্ছে কথা ভালো থাকুন আসসালাম আলাইকুম